হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের পর্বে থাকছে বিয়ের সময় আমার বরকে আর আমাকে কে কে আশীর্বাদ করেছিল আর কী দিয়ে আশীর্বাদ করেছিল সেগুলো সমস্ত ডিটেলস। তাই ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোটা দেখো। আমার বরকে যখন আনতে যাওয়া হয়েছিল মানে ওর বাড়িতে, সেখানেও কিন্তু একবার এরকম আশীর্বাদ করা হয়েছিল। তো সেইটার ক্লিপিংসগুলো আমি পাইনি, তার জন্য আমি দুঃখিত যে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এখানে আমার আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। প্রথমেই আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করে নিয়েছেন, আর পরবর্তীকালে একে একে শ্বশুরবাড়ির অনেকেই ছিলেন যারা আমাকে আশীর্বাদ করছিলেন। আমি মানে সেই মুহূর্তে সত্যি কথা বলতে একটা টেনশান কাজ করে, আর আমার মাথাতেই ছিল না আমাকে কে কে শ্বশুরবাড়ি থেকে আশীর্বাদ করেছেন আর কী কী দিয়েছেন। যাই হোক, এই যে এখানে দেখো পরপর সবাই দাঁড়িয়ে আছেন আমাকে আশীর্বাদ করবেন বলে। আমার মা বাবাও চলে এসেছে আমাকে আশীর্বাদ করবে বলে। এখানে বিয়ে শুরু হয়ে গেছে, আর প্রথমে যে সমস্ত নিয়মগুলো থাকে সেগুলো এখন করে নেওয়া হচ্ছে। আমাকে এখনও আনা হয়নি, সেগুলো স্টেপ বাই স্টেপ আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আস্তে আস্তে সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করছি, সব কিছু একবারে দেওয়া তো পসিবল হচ্ছে না, তাই অল্প অল্প করে দিচ্ছি। তাই তোমরা প্লিজ পরপর যেভাবে আমি পর্বগুলো দিচ্ছি সেগুলো একটুখানি দেখার চেষ্টা করো। আর তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে।